ওই যে রেড ক্রিমিনাল।
রেড ক্রিমিনালের মতো।
আর আমার কাছে ক্রিমিনালের বান্ডেল এত ভালো লাগে না।
আছে। হুম।
আমি সবুজটাও নিতে পারি নাই তো ওই সময় কি আমি খেলি না, মানে কিছুদিন অফ রাখছিলাম খেলা। যখন সবুজটা ফিরে দিছিল
হুম।
ওই সময় আমি কিছুদিন খেলি নাই, অফ রাখছি খেলা, দেখতে নিতে পারি নাই আর।
Got a gun.
এই দুই গুলি।
Resources here.
আমি দুই গুলি হলে কি করবো?
I want it, thanks.
Enemy.
Enemy শেষ।
ফুল ড্যামেজ খেলার ভিতরে।
রাখছে নাকি?
না আছে।
এই এনিমি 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 এনিমি, আরো আছে, আরো আছে, আরো আছে। কইলাম না আরো আছে।
ফুল ড্যামেজ ছিল, হ্যাঁ।
গুলি হাতে রাখে। আগেরটাই ভালো ছিল। হ্যাঁ। ভিন্ন ভাই।
হ্যাঁ বুঝি নাই, আরে আমার নেট স্লো তো, কথা বোঝা যায় না।
এই কি দিতাস আন্ডা গুন্ডা পাড়া। ও তেরি।
AWM Y দিছে।
না, এটা হলো না হুদাই।
এই এনিমি।
আরে গুলু গুলু মারো।
কোন দিক দিয়ে মারে? উপরে।
এই রাস রাস। ওই যে আরেকটা। ওই যে আগে দেখো। আমিও ডাবল রেট অফ ফায়ার না বাই করবো। আস্তে আস্তে ই করে লই, বুইয়া বাসটা বাইরা লই তারপর।
ও আমার কাছে টোকেন আছে তো, আমি চাইলে বাইর করতে পারতেছি, কিন্তু বাইর করবো না। আমার কাছে already double rate of fire skin আছে।
ও এটা
এটা না, ওই যে ইয়ারটা আর কি, শুধু ইয়া নর্মালটা ডাবল রেট অফ ফায়ার।
বুঝছি। তাই আমার তো আছে 99টা, আমি অন্য স্কিন বাই করুম।
আমি ওই টাইটানের জন্য বসে আছি যে স্কার, ওটা নেওয়ার জন্য।
হয় স্ক্যান মিসক্যান আইলে বাই করুম আমি।
টাইটানটা নিবো যে টাইটান
তাইটা না আর আইবো না।
যদি আসে আর কি, আসলে আমার কাছে বলে তুলে আমি চোখ বন্ধ করে টাইটান নিয়ে ফেলবো।
আর আমি নিমু হলো M10 UMP, যে কোনো একটা ভালো স্কিন লয়ে এলুম, কারণ আমার তে নাই।
ও,
এই আইডিটা বানাইতে হবো, বুঝো না?
এটা চেঞ্জ করিও না, অনেকগুলো চেঞ্জ করলাম না আইডি, একটা দিয়ে থাকো।
হ্যাঁ এটাই, এটা ভালো মতো সিকিউরিটি করতে হবো।
ও,
নাম্বার নম্বর বহায়া, টু স্টেপ মাইরা সবকিছু ভেরিফাই। তোমাদের সিজন 7টা নাই নাকি 8 নাই?
নাই নাই, এটা আমি নিই নাই তখন বুঝা পারতাম।
থাকলে ভালো হইতো ভাই। তুমি অপায় মনে করো রেয়ার একটাই জিনিস।
আরে এটা আমি আমি তখন কিনি নাই, তখন আমি এত বুঝি নাই যে এটা কিনলে ভালো হবে নি ভালো হবে না।
আই ইস, নাহলে তোমার আইডি অপায় দাম থাকতো প্রচুর।
ওই বুগির কাছে আছে, ওই বুগির আগের আইডি ছিল আর কি।
আই বুগি ভাই খেলে না বুগি ভাই?
ওইটা তো খাই। ও খেলে না এখন, হঠাৎ হঠাৎ ঢুকে।
আই আগে খেলছিলাম এক সময়, হ্যাঁ সবাই মিল আর তেরি মজা।
ও, এ জোন কিন্তু এদিকেই পড়বে, চল আমরা ইয়ার দিকে যাই গা। ওই কি বলে যে
তোমরা হয় এরা দুইজন এক লগে থাকো, আমরা দুজন এক লগে থাকি।
মার্ক ইলেকট্রিক দিকে যাই গা আমরা। এনিমি এখানে আছে, জোন এদিকেই পড়বে। এই ওদেরকে মারে, ওদেরকে মারে।
এই চলো চলো চলো।
চলো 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 চলো।
আমি আগে আগে গোসল করে আলাইছি। ওই তেরি মইরাও যাইতাছে রে। তুমি যাও, আমি আইতাছি। মাহফুজ ভাই মাইরা দাও, মাইরা দিছো। আরে আলাইতাছে। ওই যে আমার দিকে শেষ রে। কি দৌড় মাহফুজ ভাই, প্যান ম্যান খুললা। দুটা ছেলে সুপার মেডি অপার চাইটার বেশি লওয়া যায় না, ভালো হইছে ঝুল কুষার নাই।
মিনু ভাই, মিনু ভাই, তুমি একটা কাম করে, সামনে এনিমি রিভাইভ নিতে এসে আর গাড়ি পাঠাও।
এই গাড়ি পাঠিয়ে দিছি, গাড়ি পাঠিয়ে দিছি। ইয়াসিন যাও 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 যাও।
আরে উপর থেকে মারতাছে। ও উপর তো মাইরা দিছে, বাহ।
এনিমির মারো, এনিমির মারো।
আচ্ছা, আবার এই প্যাকেট।
মারছো? ফ্রি রিভাইভ, ফ্রি রিভাইভ।
না, মাইরা দিছে মনে হয়, আমি কইতে পারি না আমি।
হ্যাঁ আমার
হ্যাঁ মাইরা দিছে, মাইরা দিছে।
ওটা কষ্ট। ও ফ্রি রিভাইভ মি। চলো ইয়াসিন, মার্সের দিকে ঢুকি গা, মার্সের দিকে ঢুকি, এনিমি এখানেই আসবে।
দূর, হ্যাঁ। তিন নাম্বার ওদিকে এনিমি কিন্তু, ওদিকে ওরা ধুয়ে অবশ্যই আমি সবগুলোর একটা একটা করে দুই গুলির একটা স্কিন নিতে হইবো আইলে।
দুই গুলির ওই যে ইয়া পাঞ্চ একটা, ওয়ান ম্যান পাঞ্চ একটা আসলে নিও লালটা।
আহুক দেখি কি করা যায়। যেটা কম নাই মনে হয় ওইটাই লুম, কারণ আমার তো ডায়মন্ড।
হ্যাঁ, আর আর আমারটা দিতে পারলো আরো ভালো, এটা তো আরো সেরা যে ওয়ান ট্যাপ খাই এটা।
আর দেখি কি করা যায়।
ও
কম নাই মনে হয় যেটাই পাম ওইটাই লুম, কিছু করার নাই। ডায়মন্ড জমায় রাখতে হইবো, ছোট উইকলি আর একটা উইকলি মেরে রাখুন। মিনু ভাই তুমি ভুয়া বাস গুলো মেরে রাখতে পারো না?
কই গেছে এটা, কই মাছ?
হ্যাঁ।
হ্যাঁ বুইয়া পাস।
হ, ওই কি রে,
ও
এ কি লো, কই
হ্যাঁ, এটা এটা জাদু মেরে দিছি।
কি রে ভাই, আয় হায়। আমি কি কি রে ভাই,
এটা জাদু।
আমি তো 11 নাকি আইবেন কাউন্ট।
ও এটা একটা তীরের একটা ইয়া আছে, ওটা নিলে
সেই কি জিনিসটা কি এটা?
তীরের তীরের
তুমি মনে এনিমি, ওই চালের উপরে এনিমি মিনু ভাই।
হ্যাঁ, এই তো পিছনে নিবি, পিছনে নিবি।
আয় রে মাহবুব ভাই একটু খারো খারো ভাই। হ্যাঁ উপরে থাকো, আয় থাকো। আর নামলে পরে আর শেষ নেই। কি রে ভাই সব এনিমি কি ছাদে উপরে?
Help me!
ওই রে, পিছন থেকে ছাদের উপর থেকে মারতেছে, শিট।
তো ঢুকা দেইতা।
বটের বাচ্চারা ছাদের উপর থেকে মারতেছে ইয়ে।
আরে আরো আরো
পারে নাই, পারে নাই, খেলো আস্তে আস্তে খেলো। ওদিকে বক্সে কয়েন আছে, আমার সামনে বক্সে কয়েন আছে, ও আসছে যাইবে। এ হে হে দিছে, দিছে।
আহ, কম চালাইতে হয় ডাবল। ওই ভাই এদিকে নাম।
ও
এই মাহফুজ ভাই, মাহফুজ ভাই উপরে নামো না।
ওই লুটে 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 নামতেছে যে, লুটে
ও লুটে। আহ
দিছে। এরা এই বর্ডার বাচ্চার উপর থেকে দাঁড়ায় দাঁড়ায় মারতেছে, এগুলোর রিপোর্ট মারি দাও।
আই রে, আর একটু পেলাস লাগে ডায়মন্ড ফোরে যাইতে।
এই গান হয় নাই তো।